মুক্তিযোদ্ধা কোটায় চাকরিপ্রাপ্তদের তথ্য যাচাই বাছাই করবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এর আলোকে সরকারি চাকরির নিয়োগবিধি অনুযায়ী সংশ্লিষ্ট কোটায় নিয়োগপ্রাপ্তদের পিতা মাতা পিতামহ মাতামহের মুক্তিযোদ্ধা সনদ ও গেজেট নম্বর সঠিক কিনা তা যাচাই বাছাই করা হবে। পাশাপাশি মুক্তিযোদ্ধা কোটায় কতজন কর্মকর্তা কর্মচারী প্রশাসনে কর্মরত রয়েছেন এবং মুক্তিযোদ্ধা কোটা প্রয়োগের অন্যান্য দিকও পর্যালোচনা করবে মন্ত্রণালয়। এ সংক্রান্ত পর্যালোচনা প্রতিবেদন মন্ত্রণালয় থেকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকেও উপস্থাপন করা হতে পারে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায়ের একাধিক কর্মকর্তা থেকে এ তথ্য পাওয়া গেছে। তবে এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনও হয়নি। এদিকে সরকারি চাকরিতে অন্যান্য কোটায় নিয়োগপ্রাপ্ত তথ্য না চেয়ে শুধু মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগপ্রাপ্তদের তথ্য চাওয়ায় সংশ্লিষ্ট মহলে নানা প্রশ্ন দেখা দিয়েছে। কেউ কেউ মনে করেছেন প্রশাসনে তাদের আলাদাভাবে চিহ্নিত করার জন্য এমনটি হতে পারে। এ নিয়ে তাদের অনেকের মধ্যে উদ্বেগ ও উৎকণ্ঠা দেখা দিয়েছে। পরিচয় প্রকাশে অনিচ্ছুক ঝিনাইদহের একটি কলেজে কর্মরত এক শিক্ষক সমকালকে ফোন দিয়ে বলেন, কোটায় নিয়োগপ্রাপ্তদের তথ্য চাওয়ায় সহকর্মীদের অনেকে তাদের চিহ্নিত করছেন। কেউ কেউ কোটায় চাকরি বলে বাঁকা চোখে দেখছেন। অনেক কথা ছড়িয়েছে। তাই মন্ত্রণালয় এসব তথ্য কেন চেয়েছে এবং তথ্যগুলো দিয়ে কি করতে চায় তা স্পষ্ট করলে বিভ্রান্তির অবসান ঘটত। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই আজম বীর প্রতীক গত ১৪ আগস্ট দায়িত্ব নেন। ওই দিনই তিনি মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সভায় স্বাধীনতার পর থেকে মুক্তিযোদ্ধা কোটার আওতায় গ্রেড অনুযায়ী কতজন সরকারি চাকরি পেয়েছেন সেই তালিকা প্রণয়নের নির্দেশ দেন। সভায় উপদেষ্টা বলেন, সরকারি চাকরিতে কোটা নিয়ে যে আন্দোলন হয়েছে তাতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ভাবমূর্তি ভীষণভাবে ক্ষুণ্ণ হয়েছে। জাতীয় ও আন্তর্জাতিকভাবে মুক্তিযোদ্ধারা ইমেজ সংকটের মধ্যে পড়েছেন, তখন তিনি মুক্তিযোদ্ধা কোটায় চাকরিরতদের তালিকা তৈরির নির্দেশ দেন। নির্দেশের আলোকে পরদিন ১৫ আগস্ট প্রথম দফায় অনতিবিলম্বে মুক্তিযোদ্ধা কোটায় চাকরিরতদের তথ্য চেয়ে মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয়কে পৃথক চিঠি দেয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। চিঠিতে সরকারি চাকরিতে প্রথম ক্যাডার ও নন ক্যাডার, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যারা মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ পেয়েছেন তাদের জীবন বৃত্তান্তসহ পূর্ণাঙ্গ তথ্য চাওয়া হয়। এর মধ্যে মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগপ্রাপ্তদের পিতা মাতা পিতামহ মাতামহের মুক্তিযোদ্ধা সনদ ও গেজেট নম্বর এবং চাকরিতে নিয়োগপ্রাপ্ত হওয়ার তথ্য উল্লেখ করতে বলা হয়েছে। আশানুরূপ সাড়া না পাওয়ায় দ্বিতীয় দফায় ২৯ আগস্ট ফের মুক্তিযোদ্ধা কোটায় চাকরিপ্রাপ্তদের তথ্য পেতে মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয়কে ১৫ সেপ্টেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়ে চিঠি দেয় মন্ত্রণালয়।
জানা গেছে, ইতোমধ্যে মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সংস্থাসহ অন্যান্য প্রতিষ্ঠানে তথ্য চেয়ে চিঠি দেওয়া হয়েছে। কয়েকটি প্রতিবেদন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে জমা হয়েছে, তবে সেটিও সন্তোষজনক নয়। জানতে চাইলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইশরাত চৌধুরী সমকালকে বলেন, আমরা দ্বিতীয় দফায় ১৫ সেপ্টেম্বরের মধ্যে মুক্তিযোদ্ধা কোটায় চাকরিরতদের তথ্য চেয়ে চিঠি দিয়েছি। ১৩-১৪টি প্রতিবেদন জমা হয়েছে। নির্ধারিত সময়সীমা শেষে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগপ্রাপ্তদের উদ্বেগ উৎকণ্ঠা প্রসঙ্গে সচিব বলেন, এ নিয়ে উদ্বেগের কিছু নেই। তথ্যগুলো পাওয়ার পর চূড়ান্ত প্রতিবেদন স্যারের উপদেষ্টা কাছে উপস্থাপন করা হবে। তিনি যে সিদ্ধান্ত দেবেন সেটিই বাস্তবায়ন করব। চূড়ান্ত প্রতিবেদন উপদেষ্টা পরিষদে উপস্থাপন করা হবে কিনা এমন প্রশ্নে সচিব বলেন, জানা নেই।